আসসালামু আলাইকুম। বাংলাদেশে ফার্স্ট টাইম ভিয়েতনামের এমন একটা প্রোডাক্ট আসলো যেটা আপনাদের স্কিনটা অনেক বেশি, মাত্র 7 থেকে 8 দিনের ভিতরে দেখবেন যে 3 শেড পর্যন্ত ফর্সা করতে পারতেছেন। ফুল একটা ক্রিম ব্যবহারের পরে 7-8 শেড ফর্সা হয়ে যাবে। এবং আপনার স্কিনে যদি অতিরিক্ত মেস্তার দাগ থাকে, স্কিনটা প্রচুর সেন্সিটিভ, বিভিন্ন হাবিজাবি পাকিস্তানি ক্রিম ব্যবহার করে আপনার স্কিনটা পুরো নষ্ট হয়ে গিয়েছে, তাহলে হচ্ছে এই ক্রিমটা আপনার জন্য। এই ক্রিমটা ব্যবহারে আপনার পাতলা স্কিন মোটা করবে, সেন্সিটিভ স্কিনটাকে রিপেয়ার করবে, একদম পাতলা রগ দেখা দূর হয়ে যাবে। প্লাস আপনার যে স্কিনে লাল লাল ভাব হয়ে থাকে বিভিন্ন পাকিস্তানি ক্রিম মাখার ফলে, এবং অনেকে সানবার্নের কারণেও কিন্তু স্কিন পাতলা লাল হয়ে যায়, সেগুলো দূর করবে। স্কিনে যত কঠিন দাগ থাকুক লেজার ট্রিটমেন্টের মতো আপনার কাজ করবে। লক্ষ টাকার লেজার ট্রিটমেন্টে যে আপনার উপকার হয়নি, আপনি এই ক্রিমটার মাধ্যমে সেই উপকারটি পেতে পারেন। কারণ দেখতেই পাচ্ছেন এইটা একটা ব্র্যান্ডের ক্রিম, ভিয়েতনামের একটা, এটা napoli saffron cream. আর এই ক্রিমটার ভিতরে কিন্তু গ্যারান্টি কার্ড শো করা হয়েছে, যেটা আপনার স্কিনে শুধুমাত্র গ্যারান্টি কার্ড না, এবং এটা কিন্তু সার্টিফাইড, একদমই সার্টিফিকেট সহ দেওয়া হয়েছে। আপনার স্কিন থেকে মেস্তা দূর হবে, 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 যে কোনো কালো দাগ দূর হবে, গর্ত দূর হবে, স্কিনে যদি আপনার ব্রণ র্যাশ থাকে সেটাও রিমুভ হবে। পুরোপুরি আপনার স্কিনটাকে টেক কেয়ার করার জন্য হলো এই ক্রিমটা। ধরুন আপনি অনেক কিছু ব্যবহার করতে পারতেছেন না, একটা সিরাম, জেল, সুদিং জেল, বিভিন্ন হাবিজাবি, এটা অনেকে স্কিনে ফেসিয়াল করে, এগুলো ইউজ করতে পারতেছেন না সময়ের অভাবে, প্লাস হচ্ছে মানে টাকার অভাবে। তো সেই কারণে আপনি যদি এই ক্রিমটা শুধুমাত্র বেছে নিয়ে থাকেন যে একটা ক্রিমের মাধ্যমে আমি আমার স্কিনটা একদম ভিতর থেকে সব দাগ, মেস্তা দাগ, ব্রণ সব কিছু দূর করে স্কিনটা একদম পুতুলের মতো নিখুঁত করব এবং স্কিনটা প্রচুর হোয়াইটেনিং করতে চাই, তাহলে হচ্ছে এই ক্রিমটা আপনার জন্য। এই ক্রিমটি অবশ্যই আপনি নিয়ে নেবেন এবং আপনার স্কিনে যত যা আছে সব কিছু দূর হবে। 7 দিনের ভিতরে দেখতে পাবেন যে আপনার স্কিনে অনেক একটা আমূল পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারতেছেন। দেখতে পারছেন এখানে কিন্তু স্যাফরন দেওয়া আছে। স্যাফরনগুলো কত প্রিমিয়াম কোয়ালিটির স্যাফরন এখানে ব্যবহার করা হয়েছে। স্যাফরনের দাম যে কত লক্ষ টাকা সেটা তো আপনারা অবশ্যই জানেন। আর সেইটার জন্যই দেখতেই পাচ্ছেন এখানে অরিজিনাল স্যাফরনের কারণে, যেই নকল স্যাফরন ইউজ করার কারণে কিন্তু বিভিন্ন ক্রিমের উপরে দেখতে পাবেন যে রং টাইপের হয়ে থাকে, কিন্তু এটা একদম ন্যাচারালি দেখতে পাচ্ছেন। আর ক্রিমটা দেখতে মনে হচ্ছে যে অনেক শক্ত, কিন্তু একদম ক্রিমটা টাচ করবেন, টাচ করলে পুরো একদম মাখনের মতো একটা টেক্সচার থাকবে। এই ক্রিমটা যখনই আপনার স্কিনে দিবেন পুরো মুখের সাথে অ্যাবজর্ব হয়ে যাবে। ক্রিমটা ব্যবহারের নিয়মটা এখন আমি আপনাদেরকে বলে দিব। ক্রিমটার আর প্যাকেজিং দেখে বুঝতে পারছেন যে কতটা লাক্সারিয়াস একটা ক্রিম। এরকম একটা ক্রিম কিন্তু কখনোই নকল হইতে পারে না। একটা নকল ক্রিম কিন্তু কখনোই আপনার হচ্ছে এতটা সুন্দর করে প্যাকেজিং করবে না, কারণ এই প্যাকেজিংয়ের যে এতটা দাম সেটা হচ্ছে নকল যারা করে তারা কিন্তু কখনো এমনভাবে করতে পারবে না। তো নকল জিনিস দেখলেও আপনারা বুঝতে পারবেন। দেখেন ক্রিমটা ব্যবহার করবেন কিভাবে, ফেস ওয়াশ কিংবা সাবান দিয়ে মুখ ধোয়ার পরে এবং ধোয়ার পরে হচ্ছে স্কিনের ভিতরে প্রথম আমি যেভাবে মিশিয়ে দিলাম ওইভাবে মিশিয়ে দিবেন। এরপরে যেখানে দাগ সেইখানে একটু বেশি করে লাগাবেন এবং ইমার্জেন্সি কাজের জন্য একটু পুরু করে মুখে লাগিয়ে রাখবেন। সকালে আবারও উঠে মুখটা ধুয়ে ফেলবেন।
এবং
ভালো একটি ফেস ওয়াশ এবং সাবান দিয়ে মুখটা ধুবেন। আর সকালে অবশ্যই আপনি সানস্প্রোটেক্ট ইউজ করবেন। আর আমাদেরকে আপনারা ইনবক্স করতে পারেন যে এর সাথে আপনারা কি সাবান কিংবা ফেস ওয়াশ ইউজ করবেন, কারণ একটা সাবান কিংবা ফেস ওয়াশের গুরুত্ব কিন্তু অপরিসীম। আপনার স্কিনে যে কাজ করবে, আপনি যদি কোনো হাবিজাবি সাবান ইউজ করেন, যে সাবানগুলো মুখের চামড়া উঠায়, লাল হয়ে যায়, এইসব জিনিস কিন্তু ব্যবহার করা যাবে না।
আপনারা চাইলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে এবং হচ্ছে পেজে নক করতে পারেন।
আল্লাহ হাফেজ।